আসসালামু আলাইকুম। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর শিক্ষকদের জন্য একটি সুখবর দিয়েছে। তবে এই সুখবরটি সকল শিক্ষকদের জন্য নয়, নির্দিষ্ট কিছু শিক্ষকদের জন্য এই সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। কি সেই সুখবর এবং কারা আসছেন সেই সুখবরের আওতায় আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম এই নিউজটি করেছে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। দৈনিক শিক্ষা এই নিউজের হেডলাইন করেছে, পদত্যাগে বাধ্য হওয়া শিক্ষকদের বেতন ভাতা চালু থাকবে। মানে পাঁচ আগস্টের পরে যে সকল শিক্ষককে বাধ্যতামূলকভাবে পদত্যাগ করানো হয়েছে তাদের বেতন ভাতা চালু থাকবে এবং এতদিন ধরে তাদের বেতন ভাতা যে বন্ধ ছিল সেই ভাতাগুলোও তারা পাবেন। চলুন বিস্তারিত দেখি এই নিউজে কি বলা আছে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পদত্যাগে বাধ্য হওয়া শিক্ষকদের বেতন ভাতা নিয়মিত রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গত কয়েক মাস ধরে তারা মন্ত্রণালয়, আদালত, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সহ বিভিন্ন দপ্তরে আবেদন নিবেদন ও রিট করেছেন। পদ ফিরে পেতে ও কর্মস্থলে নিরাপত্তার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে ও অধিদপ্তরের সামনে মানববন্ধন করেছেন কয়েকবার। নিজ শিক্ষা প্রতিষ্ঠানে যেতে না পারা প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষকরা সর্বশেষ শিক্ষা অধিদপ্তরগুলোতে গিয়েছিলেন ইএফটিতে নাম তুলতে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে দৈনিক আমাদের বার্তাকে জানায়, গতকাল মন্ত্রণালয় থেকে শিক্ষা অধিদপ্তর ও বিভাগীয় কমিশনারদের জানানো হয়েছে, জোরপূর্বক পদত্যাগের পেছনে যাদের বিরুদ্ধে যৌক্তিক অভিযোগ রয়েছে তাদের বিষয়ে বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। তদন্ত প্রতিবেদন প্রাপ্তির পর মন্ত্রণালয় যথাযথ নির্দেশনা জারি করবে। তদন্ত প্রতিবেদন আইন ও বিধিবিধান অনুযায়ী নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট শিক্ষকদের বেতন ভাতা চালু থাকবে। দৈনিক আমাদের বার্তার সঙ্গে আলাপকালে বেতন ভাতা চালু রাখার সিদ্ধান্তকে সুখবর হিসেবে অভিহিত করেছেন ভুক্তভোগীদের কয়েকজন। তাদের মতে বেতন ভাতা চালু থাকলেই হলো, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, সুতরাং তদন্ত প্রতিবেদন তাদের পক্ষেই আসবে। পদত্যাগে বাধ্য হওয়া শিক্ষকদের প্রকৃত সংখ্যা কেউ বলতে না পারলেও দুই হাজার বলে দাবি করছেন ভুক্তভোগীদের অনেকেই। কাউকে আবার এলাকায় ও প্রতিষ্ঠানে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এসব বিতাড়িত অধ্যক্ষ, প্রধান শিক্ষক ও শিক্ষকরা আগের পদে বহালের জন্য দ্রুত প্রজ্ঞাপন জারির জন্য শিক্ষা উপদেষ্টার কাছে দাবিও জানিয়েছিলেন কয়েকবার। পদবঞ্চিত আনোয়ার ইসলাম তালুকদার বলেন, দেশের শিশুদের আগামী দিনের সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলার দ্রুত ব্রত নিয়ে সততা, নিষ্ঠা ও নৈতিকতার সঙ্গে কাজ করতে গিয়ে স্বার্থলোভী লোকদের ব্যক্তিগত আক্রোশের শিকার হয়েছি আমরা। স্বার্থান্বেষীরা এই সংকটময় পরিস্থিতির সুযোগ নিয়ে কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে দুষ্কৃতিকারীদের সঙ্গে নিয়ে এমন নিষ্ঠুর নির্মম ঘটনা ঘটিয়েছে, যা অস্বাভাবিক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। তিনি আরও বলেন, সারা দেশে এখন পর্যন্ত দুই হাজারের বেশি শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ করিয়েছেন। এই অনৈতিক অন্যায় ও মব জাস্টিসের মতো বর্বরতার কবলে পড়েছি আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্বল্প বেতনে নিয়োজিত শিক্ষকেরা। ফলে কেউ আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন, কেউ চাকরি হারিয়ে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন, কেউ বা ঘরবাড়ি ছেড়ে দূর দূরান্তে পালিয়ে বেড়াচ্ছেন। এই হয়রানি ও বিপর্যয়কর অবস্থা থেকে আমরা রক্ষা পেতে চাই, নিরাপদে বাঁচতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। সত্যিই যাদেরকে পদত্যাগ করানো হয়েছে এবং যেভাবে পদত্যাগ করানো হয়েছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন শিক্ষক যদি অপরাধী হন, বিভাগীয় তদন্তের মাধ্যমে যদি তিনি দোষী সাব্যস্ত হন, তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যেত। কিন্তু এইভাবে শিক্ষার্থীদের মাধ্যমে ওই শিক্ষককে অপমানিত করে পদত্যাগ করানো, এটা গোটা শিক্ষক সমাজের জন্য লজ্জার এবং অপমানের। কোনো স্বার্থান্বেষী মহল যদি তার স্বার্থ হাসিল করার জন্য শিক্ষার্থীদের ব্যবহার করে এই সকল কাজে নিয়োজিত থাকেন, তাহলে অবশ্যই তাকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা উচিত। আর যে সকল শিক্ষককে পদত্যাগে বাধ্য করা হয়েছে তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেই মোতাবেক ব্যবস্থা নেওয়া হোক, আর যদি না থাকে তাহলে তাদেরকে পুনরায় পূর্বপদে বহাল রাখা হোক। কারণ আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছি, আমরা জানি আমরা কত টাকা বেতন পাই। এই সামান্য বেতনে আমাদের পরিবার পরিজন চালাতে হয়। জীবনের শেষের দিকে এসে যখন চাকরিটা চলে যায় তখন কতটা কষ্ট হয় সেটা আমরা বুঝি, কারণ আমাদের জমানো কোনো খাত থাকে না। আমরা চাকরি শেষে সরকারের কাছ থেকে কোনো ধরনের টাকা পাই না। একজন মানুষ জীবনের শেষের দিকে এসে জীবন গোছাতে শুরু করেন, সেই সময় এসে যদি একজনের চাকরি চলে যায় তাহলে সেই পরিবারটা কতটা বিপদে পড়েন, যার চলে যায় তার পরিবারটাই শুধুমাত্র এটা উপলব্ধি করতে পারে। আমরা চাই যে সকল শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে, যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকে তাহলে তাকে পূর্বপদে বহাল রেখে তার বেতন ভাতা চালু রাখার ব্যবস্থা করা হোক এবং এতদিন পর্যন্ত যে বেতন ভাতা বন্ধ ছিল সেই সকল বেতন একসঙ্গে প্রদান করা হোক। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিদিনই আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।